লোকসভা ভোটের আগে বড় প্রাপ্তি বিজেপির। এসএফআই এর প্রাক্তন জেলা সভাপতি এবং সিপিএম এর জেলা কমিটির আমন্ত্রিত সদস্য হিসেবে দায়িত্ব নির্বাহ করার পর সুরজিৎ সরকার যোগদান করলেন বিজেপিতে। এদিন দুপুরে বালুরঘাটে জেলা বিজেপির কার্যালয়ে এই যোগদান পর্ব সম্পন্ন হয়। অন্যদিকে আবার সিপিআইএম এর জেলা সম্পাদক নন্দলাল হাজরা অবশ্য দাবি করেছেন, দল বিরোধী কাজের জন্য আগেই সুরজিৎ সরকারকে বহিষ্কার করা হয়েছিল। লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই বঙ্গ রাজনীতির ময়দান আরো জমজমাট হচ্ছে। এই যোগদান প্রসঙ্গে সুরজিৎ সরকার বলেন, আমি ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছি। আমি যখন দেখেছি সুকান্ত মজুমদারের নেতৃত্বে রাজ্যের মানুষ তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে, তখন আমি সেই লড়াইয়ের সৈনিক হতে চেয়ে যোগদান করলাম বিজেপিতে। আমার সঙ্গে পাঁচজন এদিন যোগদান করলো বিজেপিতে। তবে তাৎপর্যপূর্ণভাবেই বালুরঘাট লোকসভা কেন্দ্র এই নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সংশ্লিষ্ট কেন্দ্রে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার, তার নেতৃত্বেই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে লড়তে চলেছে গেরুয়া শিবির। তারই মধ্যে আবার এই যোগদানকে তাই রাজনীতির প্রেক্ষাপটে বেশ গুরুত্বপূর্ণ এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।